আসিয়াকে ডাক দিয়া কয়, আসিয়া, ঘর থেকে আসিয়া জবাব দেয়, কি বলবেন বলেন।
আসিয়ার কাছে। আসিয়াকে ডাক দিয়া কয়, আসিয়া, ঘর থেকে আসিয়া জবাব দেয়, কি বলবেন বলেন।
ফেরাউন কয়, কিছু শুনছো কিনা?
ফেরাউন কয়, কিছু শুনছো কিনা?
আসিয়া কয়, কি শোনার আছে?
আসিয়া কয়, কি শোনার আছে?
ফেরাউন কয়, আসিয়া, এই মাত্র আমাদের ঘরের কাজের মহিলার তার বাচ্চাগুলাকে হত্যা করে আসলাম।
ফেরাউন কয়, আসিয়া, এই মাত্র আমাদের ঘরের কাজের মহিলার তার বাচ্চাগুলাকে হত্যা করে আসলাম।
আসিয়া আসমানের দিকে তাকায় আছে, কয়, আমি জানি।
আসিয়া আসমানের দিকে তাকায় আছে, কয়, আমি জানি।
ফেরাউন কয়, তুই কিভাবে জানোস?
ফেরাউন কয়, তুই কিভাবে জানো?
আসিয়া কয়, যাদেরকে তুমি হত্যা করলা এদের মাঝে যেই মহিলাটা তার ঈমান এত পাওয়ারফুল, এত শক্তিশালী, ওই মহিলাকে হত্যা করার পর আমি দেখতেছি আল্লাহর হাজার হাজার ফেরেশতারা তার আত্মাটা আল্লাহর কাছে নেওয়ার জন্য তাদের মাঝে প্রতিযোগিতা লেগে যায়।
আসিয়া কয়, যাদেরকে তুমি হত্যা করলা এদের মাঝে যেই মহিলাটা তার ঈমান এত পাওয়ারফুল, এত শক্তিশালী, ওই মহিলাকে হত্যা করার পর আমি দেখতেছি আল্লাহর হাজার হাজার ফেরেশতারা তার আত্মাটা আল্লাহর কাছে নেওয়ার জন্য তাদের মাঝে প্রতিযোগিতা লেগে যায়।
ফেরাউন কয়, তোর মুখে আল্লাহর নাম, তুইও কি আল্লাহ মানস?
ফেরাউন কয়, তোর মুখে আল্লাহর নাম, তুইও কি আল্লাহ মানস?
আসিয়া জবাব দে, হ্যাঁ, আমিও আগেই চুপে চুপে কালিমা পরে পাক্কা মুসলমান।
আসিয়া জবাব দে, হ্যাঁ, আমিও আগে চুপে চুপে কালিমা পড়ে মুসলমান।
ফেরাউন দৌড়ায় গেছে, হামান তুই কোথায় দোস্ত?
ফেরাউন দৌড়ায় গেছে, হামান তুই কোথায় দোস্ত?
হামান কয়, কেন?
হামান কয়, কেন?
কয়, সর্বনাশ, আমার বিবিও নাকি আল্লাহ মানে।
কয়, সর্বনাশ, আমার বিবিও নাকি আল্লাহ মানে।
হামান কয়, সি সি, খোদার বউ যদি খোদারে না মানে মানুষ কি বলবে?
হামান কয়, সিসি, খোদার বউ যদি খোদারে না মানে মানুষ কি বলবে?
মনে রাখবেন, যারা বাদশা হয়, নেতা নেত্রী হয়, তারা এত খারাপ হয় না, চামচাগুলা যত বদমাইশ হয়,
মনে রাখবেন, যারা বাদশা হয়, নেতা নেত্রী হয়, তারা এত খারাপ হয় না, চামচাগুলা যত বদমাইশ হয়,
চামচাগুলাই যত খারাপ।
চামচাগুলাই যত খারাপ।
মহিলা এই কথা আসিয়ার ব্যাপারে হামানের কাছে গিয়া কয়, হামান সর্বনাশ, আমার বিবি খোদা মানে।
মহিলা এই কথা আসিয়ার ব্যাপারে হামানের কাছে গিয়ে কয়, হামান সর্বনাশ, আমার বিবি খোদা মানে।
কয়, নাউজুবিল্লাহ, সর্বনাশ, খোদার বিবি যদি খোদারে খোদা না মানে মানুষ কিভাবে মানবো?
নাউজুবিল্লাহ, সর্বনাশ, খোদার বিবি যদি খোদারে খোদা না মানে মানুষ কিভাবে মানবে?
ফেরাউনকে ঠিকই তো কইছস, কি করতে পারি?
ফেরাউন ঠিকই তো কইছিস, কি করতে পারি?
কয়, এক কাজ করেন, মরুভূমির মধ্যে নিয়ে যান, বালু উত্তপ্ত বালুকাময় জমিনের মধ্যে নিয়ে যান।
এক কাজ করেন, মরুভূমির মধ্যে নিয়ে যান, বালু উত্তপ্ত বালুকাময় জমিনের মধ্যে নিয়ে যান, ওই জমিনের মধ্যে নেওয়ার পর জমিনের মধ্যে শোয়া দেন, শোয়ানোর পর চেহারাটা সূর্যের দিকে করে দেন, করে দেওয়ার পর তাকে বলবেন ইমান ছাড়বে কিনা, যদি না ছাড়ে পরবর্তী স্টেপ আগে এটা করেন।
ওই জমিনের মধ্যে নেওয়ার পর জমিনের মধ্যে শোয়া দেন, শোয়ানোর পর চেহারাটা সূর্যের দিকে করে দেন, করে দেওয়ার পর তাকে বলবেন ইমান সারবে কিনা, যদি না সারে পরবর্তী স্টেপ আমি বলবো আগে এটা করেন। আসিয়াকে উত্তপ্ত বালুর মধ্যে নিয়ে শোয়ায়, চেহারাটা সূর্যের দিকে করছে, করার পর ফেরাউন কয়, আসিয়া আতাতরুকিনাল ঈমান, ঈমান ছাড়বি কিনা বল।
আসিয়াকে উত্তপ্ত বালুর মধ্যে নিয়ে শোয়ায়, চেহারাটা সূর্যের দিকে করছে, করার পর ফেরাউন কয়, আসিয়া ঈমান, ঈমান ছাড়বি কিনা বল।
আসিয়া মুখ দিয়া জবাব দেয়, অসম্ভব, ওই আল্লাহর উপর কখনো বিশ্বাস ছাড়তে পারি না।
আসিয়া মুখ দিয়া জবাব দেয়, অসম্ভব, ওই আল্লাহর উপর কখনো বিশ্বাস ছাড়তে পারি না।
ফেরাউন গিয়ে কয়, হামান, আসিয়া তো ঈমান ছাড়তে চায় না।
ফেরাউন গিয়ে কয়, হামান, আসিয়া তো ঈমান ছাড়তে চায় না।
এক পর্যায়ে হামান কয়, এক কাজ করেন, আসিয়ার হাত পা গুলার মধ্যে পেরেক বসাইয়া মাটির সাথে লাগায়া দেন।
এক পর্যায়ে হামান কয়, এক কাজ করেন, আসিয়ার হাত পা গুলার মধ্যে পেরেক বসাইয়া মাটির সাথে লাগায়া দেন।
আল্লাহ বলেন, ওয়া ফিরআউনা জিল আউতাদ, পেরেকওয়ালা ফেরাউনকে তোমরা স্মরণ করো।
আল্লাহ বলেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ, পেরেকওয়ালা ফেরাউনকে তোমরা স্মরণ করো।
ওয়াতাদুন শব্দের অর্থ একটা পেরেক, আউতাদ মানে কমপক্ষে তিনটা পেরেক।
ওয়াতাদুন শব্দের একটা পেরেক, আওতাদ মানে কমপক্ষে তিনটা পেরেক।
ফেরাউন সাধারণত মানুষের শরীরের মধ্যে চারটা পেরেক বসাইতো, কোন বর্ণনায় বেশি হইতে পারে।
ফেরাউন সাধারণত মানুষের শরীরের মধ্যে চারটা পেরেক বসাইতো, বর্ণনা বেশি হইতে পারে।
আসিয়ার শরীরে পেরেক বসায় দেওয়ার পর চেহারাটা সূর্যের দিকে দিয়ে রাখছে।
আসিয়ার শরীরে পেরেক বসায় দেওয়ার পর চেহারাটা সূর্যের দিকে দিয়ে রাখছে।
মুসলমান বয়ানটা শুধু শুনবেন না, কলিজায় নিবেন আর ধারণা করবেন, আহারে আসিয়ার মতো আমাকেও যদি ওই বালুর মধ্যে শোয়ানো হইতো, চেহারাটা যদি সূর্যের দিকে দেওয়া হইতো, আমার শরীরে যদি পেরেক বসাইয়া বালুর সাথে লাগায় দেওয়া হতো।
মুসলমান বয়ানটা শুধু শুনবেন কলিজায় নিবেন আর ধারণা করবেন, আরে আসিয়ার মতো আমাকেও যদি ওই বালুর মধ্যে শোয়ানো হইতো, চেহারাটা যদি সূর্যের দিকে দেওয়া হইতো, আমার শরীরে যদি পেরেক বসাইয়া লাগায় দেওয়া হতো।
আসিয়ার চেহারা যখন দেওয়া হয়, আসিয়াকে ফেরাউন ডাক দিয়া কয়, আসিয়া তাতরুকিনাল ঈমান, ঈমান ছাড়বি কিনা?
আসিয়ার চেহারা যখন দেওয়া হয়, আসিয়াকে ফেরাউন ডাক দিয়া কয়, আসিয়া তাতরুকিনাল ঈমান, ঈমান
আসিয়া কোনো জবাব দেয় না, সাইড দিয়া চোখের মধ্যে পানি পড়তেছে।
আসিয়া কোনো জবাব দেয় না, সাইড দিয়ে চোখের মধ্যে পানি পড়তেছে।
ফেরাউন গিয়া আসিয়ার এই জায়গায় মুখটা লাগায়, কানটা লাগায়, আসিয়ার জবানের ঠোঁটটা নড়ে আর ফেরাউন শুনতে পায় আসিয়ার জবান থেকে আল্লাহ আল্লাহ শব্দ বের হয়।
ফেরাউন গিয়া আসিয়ার এই জায়গায় মুখটা লাগায়, কানটা লাগায়, আসিয়ার জবানের ঠোঁটটা নড়ে আর শুনতে পায় আসিয়ার জবান থেকে আল্লাহ
হামানের কাছে গিয়ে কয়, হামান, না না, আসিয়া ইমান ছাড়ে না, কয়েক কাজ করেন, বেলেট নিয়ে আসিয়ার শরীরের চামড়াগুলা উঠায় দেন।
আমানের কাছে গিয়ে কয়, হামান, না না, আসিয়া ইমান ছাড়ে না, কয়েক কাজ করেন, বেলেট নিয়ে আসিয়ার শরীরের চামড়াগুলা উঠায় দেন।
বেলেট নিয়ে গেছে, নেওয়ার পর শরীরের চামড়াগুলা উঠায়া দিস.
বেলেট নিয়ে গেছে, নেওয়ার পর শরীরের চামড়াগুলা উঠায় দিছে।
শরীরের চামড়া উঠানোর পর একবার ভাবেন গোস্তগুলা দেখা যায়, ওই গোস্তগুলার নিচে উত্তপ্ত বালু, পেটের উপর একটা পাথর, আবার চেহারাটা সূর্যের দিকে করা।
শরীরের চামড়া উঠানোর পর একবার ভাবেন গোস্তগুলা দেখা যায়, ওই গোস্তগুলার নিচে উত্তপ্ত বালু, পেটের উপর একটা পাথর, আবার চেহারাটা সূর্যের দিকে করা।
ফেরাউন ডাক দিয়ে কয়, আসিয়া ইমান ছাড়বে কিনা?
ফেরাউন ডাক দিয়ে কয়, আসিয়া ইমান ছাড়বে কিনা?
আসিয়ার ঠোঁট নড়তেছে।
আসিয়ার ফেরাউন কান লাগায় কান লাগায় শুনে আসিয়ার জবান দিয়ে আল্লাহ হয়।
ফেরাউন কান লাগায় কান লাগায় শুনে আসিয়ার জবান দিয়ে আল্লাহ আল্লাহ শব্দ বের হয়। ফেরাউন গিয়ে কয়, হামান, না না।
ফেরাউন গিয়ে কয়, হামান, না না।
হামান কয়, বিশাল একটা পাথর নেও, নিয়ে আসিয়াকে হত্যা করো।
হামান কয়, বিশাল একটা পাথর নেও, নিয়ে আসিয়াকে হত্যা করো।
বিশাল একটা পাথর নেয়, নেওয়ার পর আসিয়ার সামনে যখন দাঁড়ায়, ফেরাউন আসিয়ার দিকে তাকায়, তাকায় দেখে এতক্ষণ আসিয়ার ঠোঁট নাড়ায়, আজকে পাথর নেওয়ার পর আসিয়ার দিকে তাকায় দেখে আসিয়ার ঠোঁটের মধ্যে হাসি দেওয়া শুরু হয়ে যায়।
বিশাল একটা পাথর নেয়, নেওয়ার পর আসিয়ার সামনে যখন দাঁড়ায়, ফেরাউন আসিয়ার দিকে তাকায়, তাকায় দেখে এতক্ষণ আসিয়ার ঠোঁট নাড়ায়, আজকে পাথর নেওয়ার পর আসিয়ার দিকে তাকায় দেখে আসিয়ার ঠোঁটের মধ্যে হাসি হয়।
ফেরাউন আসিয়ার কাছে গিয়ে কয়, আসিয়া, মায়ুবকি লিমা তাদহাকিন, কেন তুই মায়ুদহিকুকি লিমা তাদহাকিনা, কেন তুই হাসস, কোন কারণে তুই হাসস, কে তোকে হাসায়?
ফেরাউন আসিয়ার কাছে গিয়ে কয়, আসিয়া মা ইউবকিকি লিমা তাদহাকিন, কেন তুই মা ইউদহিকুকি লিমা তাদহাকিনা, কেন তুই হাসস, কোন কারণে তুই হাসস, কে তোকে হাসায়?
আসিয়া কয়, বললে তো বিশ্বাস করবা না, আমি যদি বলি বিশ্বাস করবা কিনা?
আসিয়া কয়, বললে তো বিশ্বাস করবা না, আমি যদি বলি বিশ্বাস করবা কিনা?
কয় বল।
কয় বল।
কয়, এই মুহূর্তে আমি আল্লাহর কাছে একটা দোয়া করলাম, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
কয়, এই মুহূর্তে আমি আল্লাহর কাছে একটা দোয়া করলাম, রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি আমাকে জান্নাতে একটা ঘর বানা দাও।
আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি আমাকে জান্নাতে একটা ঘর বানা দাও।
2 নম্বরে বললাম, ফেরাউন এবং তার জুলুম থেকে আমাকে তুমি বাঁচাও।
2 নম্বরে বললাম, ফেরাউন এবং তার জুলুম থেকে আমাকে তুমি বাঁচাও।
3 নম্বরে দোয়া করলাম, জালেম সম্প্রদায় থেকে আমাকে বাঁচাও।
3 নম্বরে দোয়া করলাম, জালেম সম্প্রদায় থেকে আমাকে বাঁচাও।
ফেরাউন কয়, দোয়া করছস বুঝলাম, হাসির কারণটা আমি জানতে চাই।
ফেরাউন কয়, দোয়া করছো বুঝলাম, হাসির কারণটা আমি জানতে চাই।
আসিয়া জবাব দিয়ে কয়, স্বামী আমার, আমি আল্লাহর কাছে দোয়া করার পর আমাকে আল্লাহ যেই ঘরটা দিবে জান্নাতের, ফেরেশতাদের মাধ্যমে এই মুহূর্তে আমার চোখের সামনে উপস্থিত করে দিছে।
আসিয়া জবাব দিয়ে কয়, স্বামী আমার, আমি আল্লাহর কাছে দোয়া করার পর আমাকে আল্লাহ যেই ঘরটা দিবে জান্নাতের ফেরেশতাদের মাধ্যমে এই মুহূর্তে আমার চোখের সামনে উপস্থিত করে দিছে।
আমি আমার জান্নাতের ঘর দেখে আমি হাসা শুরু করে দিলাম।
আমি আমার জান্নাতের ঘর দেখে শুরু করে দিলাম।
ফেরাউন পাথর ফেলে আসিয়াকে হত্যা করে দেয়।
ফেরাউন পাথর ফেলে আসিয়াকে হত্যা করে দেয়।
আমাদের নবীকে সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আসিয়াকে হত্যা করার পর আসিয়ার কি কষ্ট হয় নাই?
আমাদের নবীকে সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আসিয়াকে হত্যা করার পর আসিয়ার কষ্ট হয় নাই?
আল্লাহর নবী জবাব দিলেন, আসিয়ার উপর পাথর পড়ার আগে আসিয়ার আত্মা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায়।
আল্লাহর নবী জবাব দিলেন, আসিয়ার উপর পাথর পড়ার আগে আসিয়ার আত্মা আল্লাহর জান্নাতে।